একটু কমেন্ট করো। যারা লাইভে এসছো তারা প্লিজ কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। যারা লাইভে আছো প্লিজ কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। যারা যারা লাইভে এসছো প্লিজ কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। যারা যারা লাইভে এসছো প্লিজ কমেন্ট করো, একটা করে লাইক করো। নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। অস্তিত কেমন আছো? ভালো আছো তো? হ্যাঁ আমি ভালো আছি, বলো তুমি কেমন আছো? যারা যারা লাইভে এসছো প্লিজ কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। তুমি কেমন আছো?
অনু অনু আছি, অনু আছি। হ্যাঁ অনু বলো, আছো তো? বলো, তুমি তো চলে গেলে লাইভ থেকে, বলো কিছু না বলেই চলে গেলে। ভালো আছি। ও তাই, বলো খাবার খেলে কি এত তাড়াতাড়ি? তো অবশ্য কেউ খাবার খাওনি, অবশ্য তাও জিজ্ঞাসা করছি, খাবার খেয়েছো? অসিত, অন্নু আছি, বলো তুমি কিছু তো বললে না, চলে গেলে। যারা যারা লাইভে আছো প্লিজ কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। ভাই চা খাওয়া হয়নি এখনো? চা খাওয়া হয়নি এখনো কেন? চা খাওনি কেন? চা খাওনি কেন? খেয়ে নাও চা, শীতকালের দিন তো চা খেতেই হবে, মাথা ছাড়বে। বলো যারা যারা লাইভে এসছো প্লিজ কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। তিনজন আছো লাইভে আছো, কিন্তু সেরকম কেউ কথা বলছো না তো কমেন্ট করো কোথা থেকে লাইভটা দেখছো। নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। চা খাওয়া হয়নি কেন? চা খাওয়া হয়নি এখনো তক? যারা যারা লাইভে আছো প্লিজ কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখ।